আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জার্নাল কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তাফসিরুল কোরআন। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা আজকে লাইভ অনুষ্ঠান আলোচনা করব শিরক সম্পর্কে, যেটি মারাত্মক অপরাধ। মানুষ হিসাবে, মুসলিম হিসাবে এরা কখনোই শোভনীয় নয়। সবচাইতে বড় পাপ হলো শিরক। পাপ এটা হচ্ছে আল্লাহর অপছন্দনীয়। আল্লাহ যে কাজটি করতে নিষেধ করেছেন সেটি পাপ। এর স্তরভেদ আছে, সবই সমান নয়। আর যেটা আদেশ করেছেন সেটি হচ্ছে পূর্ণ। নিষিদ্ধ কর্মের মধ্যে অন্যতম নিষিদ্ধ হলো শিরক। আল্লাহ বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, অবশ্যই শিরিক হলো সবচেয়ে বড় অপরাধ। এই শিরিক মানে হলো স্রষ্টার সাথে সৃষ্টির এমন সম্পর্ক করা যেটা স্রষ্টার আল্লাহ তাআলার ক্ষমতার অংশীদারিত্ব হয়। আল্লাহ যে কাজটি পারেন, এটা যদি কোনো ব্যক্তি, ফেরেশতা, নবী, রসুল কেউ পারেন বলে মনে করেন, তাহলে এটি হচ্ছে শিরক। আল্লাহ তাআলা বলেছেন, আলিমুল গায়বি ওয়া শাহাদা, আমি দৃশ্যের মালিক, অদৃশ্যের মালিক, গাইবের মালিক আমি। কেউ যদি ভাবে যে গাইবের খবর অন্য কেউ জানে, তাহলে এটা শিরক। আল্লাহ তাআলা বলেছেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সকল ক্ষমতার মালিক আল্লাহ। যদি কেউ মনে করে যে না, এর সাথে জিন পরীও ক্ষমতার মালিক, তারপরে ফেরেশতা, নবী রাসূলগণ আল্লাহর সার্বভৌমত্বের মালিক, তাহলে সেটি হবে শিরক। আল্লাহ তাআলা বলেছেন, আমার ইবাদতে শরীক করা যাবে না, আমার আইন পালনে শরীক করা যাবে না, আমার আনুগত্যে এতাআতে শরীক করা যাবে না। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, রবের ইবাদতে অন্য কাউকে শরীক করিও না। আল্লাহ ইবাদতে অন্য কেউ শরীক হবে না। ওয়ালা ইউশরিক ফি হুকমিহি আহাদা, আল্লাহর হুকুমে, আল্লাহর যে হুকুম, নামাজ, রোজা, যত হুকুম আছে, হুকুম পালনের ক্ষেত্রে অন্য কেউ শরিক না। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন ওয়া হুম মুহতাদুন।
আল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, ঈমানের সাথে শিরিক মিশ্রিত করে নাই, উলাইকা লাহুমুল আমন, এরাই হচ্ছে নিরাপদ, ওহুম মুহতাদুন, এরাই হচ্ছে সঠিক পথ প্রাপ্ত। তাহলে শিরিক হলো স্রষ্টার সাথে সৃষ্টির সমকক্ষ করা। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। সূরা মুমিনুন 117 নম্বর আয়াত। ওয়ামান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার, যে কেউ আল্লাহর সাথে অন্য কাউকেও সমকক্ষ করবে, লা বুরহানা লাহু বিহি, এই ব্যাপারে তার কোনো দলিল নাই, প্রমাণ নাই। লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি, ওই ব্যক্তির হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে যে কেন সে আল্লাহর সঙ্গে অন্য কাউকেও সমকক্ষ করল। ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, আর আল্লাহ বলেছেন কাফিররা কখনো সফল কাম হবে না, তারা কাফির, তারা কখনো সফলতা অর্জন করতে পারবে না। শিরক সম্পর্কে সকল নবীদেরকে বলা হয়েছিল, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, নবী তোমাকেও ওহির মাধ্যমে জানানো হয়েছে, তোমার আগে যত নবী রাসূল এসেছিলেন তাদেরকে বলা হয়েছে, লাইন আশরাকতা, যদি আপনারা শিরিক করেন, লায়াহবাতান্না আমালুক, তাহলে আপনার সকল কর্ম বাতিল হয়ে যাবে, আপনার সকল কর্ম বাতিল হয়ে যাবে। লায়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর এই লোক ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ তাআলা বলেছেন শিরিক করার কারণে এই লোকটি ক্ষতিগ্রস্ত হবে। তাহলে এই শিরিক কারো কাম্য নয়। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয়ই আল্লাহ শিরিক গুনাহ মাফ করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ছাড়া যে কোনো গুনাহ আল্লাহ তাআলা যাকে চান তাকে ক্ষমা করতে পারেন। তাহলে শিরিক বড় ধরনের হলো সূর্য পূজা, চন্দ্র পূজা, মানুষ পূজা, ফেরেশতা, এদের কাছে চাওয়া, এদের কাছে আরাধনা করা বড় শিরিক। আর ছোট শিরিক হলো যে আল্লাহর জন্য কোনো কাজ করতে গিয়ে মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করা।
প্রদর্শনীমূলক টাকা খরচ করা, নামাজ পড়া, হজ করা, এটাও শিরক। নবীজি বলেছেন যে মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, যে নামাজ পড়লো মানুষকে দেখাবার জন্য সে শিরক করলো। আমান সামা ইউরাই ফাকাদ আশরাক, যে রোজা রাখলো মানুষকে দেখানোর জন্য সেও শিরক করলো। আমান তাসাদ্দাকা বিরাই ফাকাদ আশরাক, যে মানুষকে দেখানোর জন্য সদকা করলো সেও শিরক করলো। সুতরাং মানুষকে দেখানোর জন্য কোনো কর্ম করা যাবে না। আল্লাহ একমাত্র আমাদের লক্ষ্য। আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। সকল নবীদেরকে আমি বলে দিয়েছি যে একমাত্র আল্লাহর জন্যই করতে হবে, যা কিছু করবেন আল্লাহর জন্য করবেন, মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করবেন না। সকল নবীদেরকে আমি বলে দিয়েছি এটি। সুতরাং এটা শিরক হবে। প্রদর্শনীমূলক কোনো কথা বলা, নামাজ পড়া, হজ করা, দান করা যদি মানুষকে দেখানোর জন্য হয়, এটাও শিরক হবে, শিরকে কফি, ছোট শিরক। তাহলে আজকের আমরা আলোচনার বিষয় বেছে নিয়েছি যে শিরিক, শিরিক মারাত্মক অপরাধ। তওবা করলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে পরে ক্ষমা হবে, মৃত্যুর আগে ক্ষমা হবে না। আগেই যৌবন থাকতে, শক্তি থাকতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ওয়ালাইসাতি তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, যারা জেনে বুঝে অন্যায় করতেই থাকে। হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, যখন মৃত্যুর সময় এসে যায়, কল, তখন বলে, ইন্নী তুবতুল আন, এখন আমি তওবা করিলাম। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফফার, আর তাদের মৃত্যু হয় কাফির অবস্থায়, এদের আল্লাহ ক্ষমা করবেন না। উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলিমা, এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা শিরিকের বিষয়টা আলোচনা করতেছিলাম। সকল নবী রাসূলগণ তাওহীদের দাওয়াত দিয়েছেন, শিরিক বর্জন করার জন্য বলেছেন। আনে আবুদুল্লাহ, আল্লাহ দাসত্ব করুন, ওয়াজতানিবুত তাগুত, আর তাগুত থেকে নিজেদেরকে বিরত রাখুন। ফামিনহুম মান হাদাল্লাহ, এ অর্থে আল্লাহ কাউকে হেদায়েত দিয়েছেন। অমিনহুম মান হাক্কা আলাইহি দালালাহ, আবার কাউকে বিপদগামী করেছেন। ফাসিরু ফিল আরদ, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, দেখো। ফায়াংজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, যুগে যুগে যারা নবীদেরকে প্রত্যাখ্যান করেছে, ইসলাম বর্জন করেছে, বিরোধিতা করেছে, স্বৈরাচার হয়েছিল, তাদের পরিণাম কি হয়েছে সেই স্মৃতিগুলো আছে, তোমরা পৃথিবী ঘুরে ঘুরে দেখো।
সেজন্যে শিরক যেন আমরা না করি, আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআহু। আল্লাহ সত্য আমাকে দেখাই দিন, সত্যের অনুসরণ করার তৌফিক দিন, সত্যের বাইরে জমিনে না যায় ইসলাম দিন। আবার বলেছেন, হে আল্লাহ আমাকে অসত্য দেখাই দিন। আল্লাহুম্মা, হে আল্লাহ অসত্যকে সেটা যেন আমি জানতে পারি, বুঝতে পারি এবং সেটা বর্জন করতে পারি, সে তৌফিক আমাকে প্রদান করুন। ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবাহু। বাতিল অসত্য যেটা আছে সেটা যেন আমরা বর্জন করি, সেজন্য আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করা, শিরিক করব না, মুশরিক পরিবেশে আমরা মৃত্যুবরণ করব না। আমরা এসেছি পবিত্র অবস্থায়, যেতে চাই নিষ্পাপ অবস্থায়, একেবারে নিষ্পাপ হয়ে। সেজন্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মান ইয়াতিহি মুমিনান কদ আমিলাস সালিহাত, যে ব্যক্তি মুমিন হয়ে আমলে সালেহা করে মৃত্যুবরণ করবে তার জন্য রয়েছে দারাজাতুল উলা, সম্মানিত মর্যাদা। পক্ষান্তরে যারা কুফরি শিরিকি করে মারা যাবে, আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইয়াতিহি মুজরিমা, যে কেউ রবের কাছে আসবে পাপী হয়ে, শিরিক করে, কুফরি করে, মুজরিমা ফাইন্না লাহু নার জাহান্নাম, অবশ্যই তার জন্য রয়েছে জাহান্নামের আগুন। লা ইউকদা আলাইহিম ফায়ামুতু, তাকে সেখানে মৃত্যু হবে না, বেঁচেও থাকবে না, যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করবে পাপী হয়ে, কাফির হয়ে, মুশরিক হয়ে মৃত্যুবরণ করলে। তাহলে আমরা মুশরিক হব না, আমরা মুমিন হব, মুসলিম হব, মুত্তাকি হয়ে জীবনযাপন করব। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা, তিনি যেন আমাদের সকলকেই মুমিন হয়ে, মুসলিম হয়ে শিরিক বর্জন করে, কুফরি তাগুতি কার্যক্রম বর্জন করে চলার তৌফিক এনায়েত করে। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা কোরআনটা পড়বেন। কোরআনের বহু আয়াতের মধ্যে এই দাওয়াতের কথা বলা আছে। শিরিক করা যাবে না, কাফির হওয়া যাবে না, মুরতাদ হওয়া যাবে না, তারপরে ধর্ম নিয়ে ঠাট্টা করা যাবে না, ধর্ম অবহেলা করা যাবে না, গালি দেওয়া যাবে না। এগুলো সব কুফরি কার্যক্রম, জাহান্নামীদের লক্ষণ। সেজন্য আমরা যেহেতু মুমিন, জান্নাতে যেতে চাই, আমাদেরকে সেই পরিবেশ পারিপার্শ্বিক অবস্থা তৈরিতে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। সে আলোকে আমরা আজকে শিরিক বর্জনের জন্য আহ্বান জানাচ্ছি। গোটা পৃথিবীর মমিন মুসলমানেরা শিরিক তো আমরা করব না, আর যারা করেন তাদেরকে বোঝাবার চেষ্টা করব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তাওহীদের কালেমা শিরিক বর্জন করা শেখায়। তাওহীদের শিরিকের বিপরীত। এজন্য তাওহীদবাদী আমরা ঐক্যবদ্ধভাবে তাওহীদ প্রতিষ্ঠার জন্য চেষ্টা আমাদের থাকবে। শিরিক, গাছের পূজা, মাছের পূজা, বিভিন্ন সৃষ্টির উপাসনা, এর চাইতে জঘন্য অপরাধ আর হয় না। আল্লাহ তাআলা বলেছেন যে লা ওয়ালা তাজআল মাআল্লাহি ইলাহান আখার, তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ করিও না। ফাতাকউদা মাজমুমা মাখজুলা, তাহলে লাঞ্ছিত হয়ে অপমানিত হয়ে পড়ে থাকবে। শিরিক যদি করো লাঞ্ছিত অপমানিত হয়ে পড়ে থাকতে হবে। লা তাজআল মাআল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ করিও না, লাঞ্ছিত বিতাড়িত হয়ে তোমাদেরকে পড়ে থাকতে হবে। সেজন্য আসুন শিরিক বর্জনে আমরা চেষ্টা করব, সমাজকে সেভাবে ঢেলে সাজাবার চেষ্টা করব। শিরিককে আমরা না বলি, আমরা তৌহিদকে ইতিবাচক হিসাবে গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো রাজবাড়ী জার্নাল থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।